আল্লাহ তাআলা আরশে আছেন, এটা হচ্ছে ইহুদি, কট্টর শিয়া, দেহবাদী ওদের আকীদা। এটা আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাআতের কিনা আকীদা না।
নিজেদেরকে হানাফি বলে দাবি করে, তারা এই আকীদা পোষণ করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সর্বত্র বিরাজমান। অথচ ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ এই ধরনের কোনো আকীদা পোষণ করতেন না। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে বলা হলো, যে ব্যক্তি বলে যে লা আরিফ, আমি জানি না, রব্বি মানফি সামাই ওয়াল আরদ, আমার রব আসমানে না জমিনে এটা আমি জানি না, এই ব্যক্তি সম্পর্কে আপনি কি বলেন? তখন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন, ফাকালা, তিনি বললেন, কদ কাফার, সে ব্যক্তি কুফরি করলো। নিঃসন্দেহে সে ব্যক্তি কি করলো? কুফরি করলো। যে ব্যক্তি জানে না আল্লাহ তাআলা আসমানে না জমিনে। লিআন্নাল্লাহ তাআলা ইয়াকুলু, কেননা আল্লাহ তাআলা বলেছেন, আর রহমানু আলাল আরশিস্তাওয়া, দয়াময় আল্লাহ আরশের উপর সমুন্নত। ওয়া আরশুহু, তার আরশ ফাওকাস সামাওয়াতি, তার আরশ হচ্ছে সাত আসমানের উপর। ইমাম জাহাবী রহিমাহুল্লাহ প্রণীত আল উলু পৃষ্ঠা নং একশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে বলা হলো যে কোনো ব্যক্তি যদি বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে না জমিনে এটা আমি জানি না, তার সম্পর্কে আপনি কি বলেন? তখন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বলেছেন, ফাকালা কদ কাফার, সে ব্যক্তি কুফরি করলো। যে ব্যক্তি জানে না আল্লাহ তাআলা আসমানে না জমিনে, সে ব্যক্তি কুফরি করলো। কেন কুফরি করলো? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ এই সম্পর্কে দলিল দিচ্ছেন, লিআন্নাল্লাহ তাআলা ইয়াকুলু, কেননা আল্লাহ তাআলা বলেন, আর রহমান আলাল আরশিস্তাওয়া, দয়াময় আল্লাহ আরশের উপর সমুন্নত, সূরা তোহা আয়াত নং পাঁচ। তো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর আকীদা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর সমুন্নত, আর তার তার আরশ কোথায়? তার আরশ হচ্ছে সাত আসমানের উপরে। এটা হচ্ছে মাযহাবের ইমামের আকীদা, অথচ অনুসারীদের আকীদা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান।